প্রথমে রুম্মানোর বাগনারে মারছে, পরে রুম্মানোর বাগনা গেছে বাঁচানিত, পরে আমরাও বাঁচানিত গিয়া আমরাও মার খাইছি।
5-7 জন প্লেয়ার এখন আহত হয়ে হসপিটালে ভর্তি আছে।
আমরা অত্যন্ত মানে কঠোর ভূমিকায় থাকবো, যাতে কোনো প্লেয়ারের উপরে আর কোনো মাঠে কেউ গায়ে হাত দিতে না পারে।
মাঠের ভিতরে ঢুকে এলোপাতাড়ি লাঠি সোঁটা নিয়ে আমাদের খেলোয়াড়দের উপর আক্রমণ করেছে। আসলে গোয়াইনঘাট রাধানগর মাঠে গত 4-5 দিন আগে আমাদের ক্ষুদে ফুটবলাররা, যারা talented footballer, premier division, first division এবং সেকেন্ড ডিভিশনে খেলেছেন, ওনারা একটি টুর্নামেন্টে অংশগ্রহণ করেন, এজ এ হায়ার হিসাবে খেপ খেলতে যান। এক পর্যায়ে খেলা এক এক গোলে ড্র ছিল, শেষ পর্যায়ে আমাদের ফুটবলাররা যারা আহত হয়েছেন, ওনারা এক গোলে স্কোর করেন। স্কোর করার পরে সেলিব্রেশন যে সময় করেন, তখনই এগেনস্ট টিমের যারা ছিল, ওনারা অতর্কিতভাবে হামলা করেন আমাদের খেলোয়াড়দের উপর। কোনো জায়গাতেই কোনো ফুটবলার উপরে আক্রমণ করার অধিকার কারো নেই। ফুটবলাররা, একটা ফুটবলার জন্ম নেয় অনেক কষ্টের বিনিময়ে। আপনারা দেখেন, এখানে পাশে যারা ফুটবলার আছে, সকাল বিকাল প্র্যাকটিস করতে হয়, 7 দিন প্র্যাকটিস করতে হয়। তো ফুটবলার সবাই হতে পারে না, কিন্তু কোনো খেলাতেই কারো উপরে আক্রমণ, হোক রেফারি হোক ফুটবলার, আক্রমণ করার অধিকার কারো নেই, হাত তোলা। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনার মাধ্যমে দেখেছি ওরা কিভাবে একজন খেলোয়াড়কে 10 জন 12 জন মিলে আঘাত করতেছে। তো আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই। আমরা সিলেট বিভাগের সকল খেলোয়াড়, সকল সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের জেলা খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই এবং পরবর্তীতে যদি আমরা প্রশাসনিকভাবে আমাদের কোনো সাপোর্ট না পাই, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ নিব, সবার সাথে আলাপ করে যে পরবর্তীতে কি নেওয়া যায়। এটা কঠোরভাবে নিব। আমরা এটাতে কোনো ছাড় দিব না, কারণ 5-7 জন প্লেয়ার এখন আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। এটা কমিটি যারা খেলা আয়োজন করেছেন, ওনারা যদি খেলাধুলার আয়োজন করেন এবং ওনারা সিকিউরিটি না দিতে পারেন, এই ধরনের টুর্নামেন্ট না করাই ভালো ওনাদের জন্য। তো আমি এটা তীব্র প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু বিচার দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
যে সিলেট জেলার কিছু স্বনামধন্য প্লেয়ার, কীর্তিমান প্লেয়ার গত এক সপ্তাহ আগে এই যে গোয়াইনঘাটের রাধানগর মাঠে ফুটবল খেলতে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে ফুটবল যখন ওরা বিজয়ী হয়, বিজয় উদযাপন করার ক্ষেত্রে সময় প্রতিপক্ষ টিমের দর্শকরা এই প্লেয়ারদেরকে মাঠে ফেলে বেধড়ক পিটায়, যার জন্য এই প্লেয়াররা এখন চিকিৎসাধীন অবস্থায় সিলেট মেডিকেল কলেজ, সিলেট মেডিকেলে আছে। আমরা এইটার প্রতিবাদেই আজকের এই মানববন্ধন। এবং আপনারা জানেন যে এটার জন্য গোয়াইনঘাট থানায় মামলা হয়েছে, যারা আসামি তাদের ভিডিও ফুটেজ সহ মামলা হয়েছে। আমরা আশা করি অতি দ্রুত প্রশাসন এই দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। এবং আজকের এই মানববন্ধন থেকে আমরা সিলেটবাসী সহ সর্বস্তরের মানুষের কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই যে প্লেয়াররা যদি আর কোনো মাঠে এরকম পরিস্থিতির শিকার না হয়, এই জন্য আমরা খেলোয়াড় কল্যাণ সমিতি সিলেট জেলা এবং বিভাগীয় সোনালী অতীত আমরা অত্যন্ত মানে কঠোর ভূমিকায় থাকবো, যাতে কোনো প্লেয়ারের উপরে আর কোনো মাঠে কেউ গায়ে হাত দিতে না পারে। এজন্য আমরা আজকের এই মানববন্ধন এবং মানববন্ধন থেকে আমরা এটাই সবারকে মানে মেসেজটা দিতে চাই যে প্লেয়ার যাতে নিরাপত্তাটাই সবার আগে প্রাধান্য দেওয়া হয়।
সিলেট জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ আয়োজিত আজকের এই মানববন্ধন আজকে আমরা এখানে সিলেটের সাবেক তারকা ফুটবলাররা, ক্রীড়া সংগঠক, বর্তমান এবং রানিং বাংলাদেশ জাতীয় দলের সহ লাগাইয়া সিলেট জেলা এবং বিভাগের সকল খেলোয়াড় এবং সংগঠক, একাডেমি পর্যায়ে সবাই এখানে আসছে একটি প্রতিবাদ সভা নিয়ে। গোয়াইনঘাটে রাধানগর স্কুলের মাঠে একটি টুর্নামেন্টে আমাদের সিলেটের একজন খেলোয়াড় গোল করে সেলিব্রেশন উদযাপন করার পর এখানের কিছু দর্শক মাঠের ভিতরে ঢুকে এলোপাতাড়ি লাঠি সোঁটা নিয়ে আমাদের খেলোয়াড়দের উপর আক্রমণ করেছে, যা এটা আমাদের খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমাদের উপরে এই আঘাতটা লেগেছে। এই জন্য আজকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অবিলম্বে যেন তাদেরকে আইনের আওতায় আনা হোক, নাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। সিলেট বিভাগ এবং বাংলাদেশের সব যত খেলোয়াড় আছেন সবাইকে নিয়ে আমরা এর প্রতিবাদ এবং রাজপথে থেকে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব। আমি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, অনেক দূর থেকে এসেছেন, সিলেট জেলার সব জায়গা থেকে এসেছেন, প্রত্যেকটা উপজেলা থানা থেকে এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ।
প্রথমে খেলাতে এক গোলে পিছিয়ে আসলাম, পরে আমরা এক গোল কামব্যাক করি, কামব্যাক করিয়া হাফ টাইম হয়েছে, হাফ টাইম পরে বাদে আমরা এক গোল দিছি। এক গোল দেওয়ার পরে আমরা জুনিয়র সেলিব্রেশন করছি। পরে আমার যে রুমানের বাগনা, বাগনা তার ক্লাসমেট আসলো, তার সাথে গিয়া বুক মিলাইছে। পরে হে ওলা কিতা বুড়ি আঙ্গুল দিয়া দেখাইছে ওলা তার লগরে ঘুরে দেখাবার তারা অন্যতা মানে খারাপ মনে করছে। তারপরে আইয়া মাঠের ভিতরে সব দর্শক আইয়া আমরা মানে হামলা করছে আর কি। প্রথমে রুমানোর বাগনার মারছে, পরে রুমানোর বাগনা গেছে ইয়ো বাসানিত, পরে আমরাও বাসানিত গিয়া আমরাও মার খাইছি, টিম ম্যানেজারও মার খাইছে। আমরা দৌড়াত গিয়া বাগানিত গিয়া পরে আমার একটা বাঁশ দিয়ে বাড়ি মারছে, আমার কোমরো মানে কমেডি মারছে, কমেডি মারছে। সর্বশেষ আমরা মানে বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আজকে আমাদের মানে মারছে, অন্যদিন আরো মাঠেও মানে এরকম ঘটনা হইব, আমরা সুষ্ঠু বিচার চাই।
হয়, আমরা সেই কামনা করছি। কারণ যখন ছেলেদের উপর আক্রমণ হয়েছে, মেয়েদের উপর তো আক্রমণ হতেই পারে, এটা স্বাভাবিক। আমরা এরকম ঘটনা আর সম্মুখীন হতে চাই না। এসব ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।